আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা ইনকাম সাইট শেয়ার করব যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন এবং উইথড্রটা কিন্তু আমি এই ভিডিওতে একদম লাইভে দেখাই দিব এবং সেই সাথে এই সাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে কাজ করতে হবে A to Z আমি দেখাই দিব। সো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তারা মাস্ট আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি মাস্ট বাজাই দিবেন। আচ্ছা, তো একটা বিষয়, এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে আপনারা এই সাইটে কাজ করবেন কিনা সেটা ডিসাইড করবেন। যাই হোক, তো এইখানে হচ্ছে আপনাদের সাইটের লিঙ্কটা কই পাবেন, এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন বা সাইট লিঙ্কও দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক দিলে কিন্তু ডিরেক্ট এরকম একটা পেজ নিয়ে আসবে। অ্যান্ড then আপনারা এখানে ইমেল সিলেক্ট করা থাকবে, তার পরবর্তীতে আপনারা একটা এখানে ইমেল দিবেন, তার পরবর্তীতে এখানে দিবেন একটা লগ ইন পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে এইখানে যে পাসওয়ার্ড দিবেন চাইলে এখানেও সেম পাসওয়ার্ড দিতে পারেন, কোনো সমস্যা নাই। রেফার কোড অটোমেটিক বসে দেখবে, দেন আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এই সাইটের বিষয়টা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওই AI smart trading system. So এখানে যদি আপনারা ইনভেস্ট করেন, ওই ডেইলি হচ্ছে তারা কিছু পরিমাণে একটা টাস্ক দিবে, কোয়ান্টিফাই একটা টাস্ক দিবে, ওই টাস্কটা কমপ্লিট করলে কিন্তু আপনাদের এখানে আপনারা উইথড্র নিতে পারবেন ডেইলি কিছু, ঠিক আছে? তো এখানে যদি আমরা আসি, এখানে কিন্তু তাদের অনেকগুলো ভিআইপি প্যাকেজ আপনারা দেখতে পারবেন। ভিআইপি 1, যদি আপনারা $11 দিয়ে এই ভিআইপি 1 পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকে 19% কিন্তু তারা রিটার্ন দিয়ে দিবে ডেইলি করে। তার পরবর্তীতে ভিআইপি 2 যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনাদের $150 বেশি হচ্ছে এখানে ইনভেস্ট যদি করেন সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে আপনারা ডেইলি 20% রিটার্ন পাবেন। আমি বলবো যদি কেউ ব্যক্তিগতভাবে করতে চান সেক্ষেত্রে ভিআইপি 1-এর বেশি যাবেন না। তো এই হচ্ছে ফার্স্ট বিষয়। আচ্ছা, তো এখানে কিভাবে কি করতে হবে আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের এখানে কিন্তু রিচার্জ করতে হবে, হ্যাঁ। সো এখান থেকে হচ্ছে আপনার রিচার্জ করতে হবে। রিচার্জ কীভাবে করবেন, এজন্য এই যে হোম সেকশন আসবে অ্যান্ড then আপনারা রিচার্জ অপশনে একটা ক্লিক করে দিবেন। সো রিচার্জ অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনাদের এই যে BEP20 USDT চাইলে আপনারা এটা রিচার্জ করতে পারেন, ঠিক আছে? সো এইখানে একটা ক্লিক করে দিবেন, এই যে এটা। সো এখানে আমরা ক্লিক করে দিলাম, দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করবেন, করার পরবর্তীতে কোয়ান্টিফাই অ্যাকাউন্ট এখানে সিলেক্ট থাকবে। দেন পরবর্তীতে এই যে এই অ্যাড্রেসটা এখানে আপনারা কপি নামে অপশন থাকবে, এখানে কপিতে ক্লিক করে দিবেন। সো কপিতে ক্লিক করার পরবর্তীতে আপনারা বাইন্যান্সে চলে যাবেন, চাইলে বাইন্যান্স বাইবিট যেখানে ইচ্ছা সেখান থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনাদের হচ্ছে এখানে রিচার্জ করতে বাইন্যান্স থেকে সেন্ড অপশনে ক্লিক দেওয়ার পরবর্তীতে ওয়ান চেইন ক্লেম আপনারা এখান থেকে হচ্ছে যে কোনো ইয়াতে আপনারা দিতে পারেন, বাইবিট বা অন্য এক্সচেঞ্জ আছে। এখান থেকে অ্যাড্রেসটা সেন্ড করবেন, দেন নেটওয়ার্ক হচ্ছে আপনারা BEP20 দিবেন, দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট 12 USDT দিতে পারেন বা হচ্ছে আপনার 11 USDT minimum দিয়ে দিবেন, ঠিক আছে? সো দেওয়ার পরে এখান থেকে উইথড্র যদি করেন সেক্ষেত্রে আপনাদের এই সাইডের ভিতরে আবার আসবেন, আসার পরবর্তীতে এখান থেকে রিচার্জ কমপ্লিট একটা ক্লিক করে দিবেন। সো দিলেই কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের রিচার্জটা কিন্তু লোড হয়ে যাবে। সো দেখেন আমরা যদি ব্যাক প্রেস করি সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে মি অপশন একটা ক্লিক করে দিবেন, আমি দেখাচ্ছি। সো এই যে মি অপশন একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরবর্তীতে আপনারা দেখতে পারবেন।
ওকে, সো মি অপশন আমরা একটা ক্লিক করে দিলাম। তারপর পরবর্তী দেখতে পারবেন এখানে কিন্তু আপনার অ্যাসেট কিন্তু শো করবে। দেখেন আমার $11 কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। আর একটা কথা হয়, এই সাইট কিন্তু আমার না, সাইট আজ আছে কাল নাও থাকতে পারবে। সো যা করবেন নিজ রিস্কে করবেন, কোনো রকমের কোনো সমস্যা হলে income zone YT তাই থাকবে না। আচ্ছা, তো এইখান থেকে হচ্ছে আপনারা ডেইলি আর্নটা কীভাবে করবেন বা ক্লেমটা কীভাবে করবেন, সো এখানে কোয়ান্টিফাই অপশন একটা ক্লিক করে দিবেন। সো কোয়ান্টিফাই অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে আমি যদি একটু নিচে আসি, এখানে কিন্তু ভাই VIP 0, অর্থাৎ আপনারা কিন্তু ফ্রিতে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে কিন্তু এখান থেকে $3300 পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু এই যে এই অপশনটা এখন ইনেবল হয়নি। যদি কোনোদিন ইনেবল হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকেও ডেইলি আর্ন করতে পারেন, বাট এখন কিন্তু এটা ইনেবল হয়নি, তাহলে কিন্তু আপনারা ফ্রিতেও আর্ন করতে পারবেন। তো যাই হোক, নিচে আসবেন, আসার পরবর্তীতে যে VIP 1টা যেটা আছে, এটা হচ্ছে যে কারেন্ট লেভেল, এখানে হচ্ছে ইউজ লেখা থাকবে। সো এখানে একটা ক্লিক দিলে কিন্তু আপনার VIP 1টা পারচেস হয়ে যাবে। অ্যান্ড then আপনারা উপরে আসার পরে এইটা কিন্তু এই যে স্টার্টে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমরা একটা স্টার্টে ক্লিক দিলাম, তার পরবর্তীতে কিন্তু আমাদের আজকের যে ইনকামটা সেটা কিন্তু ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা একটু ওয়েট করি, আপনাদের লাইভে একদম দেখাই দিচ্ছি। দেখেন আজকে আমাদের যে $2.05 কিন্তু একদম হয়ে গেল ইনকাম। সো আমাদের প্রথম দিনের ইনকাম এটা হয়ে গেছে। সো এটা এখন উইথড্র দিব কিভাবে, এই জন্য আমরা হোম সেকশনে আমরা ক্লিক করে দিব। সো ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করি আমরা। সো এখান থেকে হচ্ছে আপনাদের উইথড্র অপশনে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। আর ওইটা কিন্তু আপনারা আবার 6 ঘন্টা পর কিন্তু আবার হচ্ছে অ্যাভেলেবল হবে। সো কোয়ান্টিফাই থেকে আবার ক্লিক দিলে আবার কিন্তু এই পরিমাণ অ্যামাউন্ট পেয়ে যাবেন। যতদিন সাইট থাকবে ততদিন আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন। তো এখান থেকে হচ্ছে BEP20 আমরা সিলেক্ট করে দিব, আমরা লাইভ উইথড্র নিব। সো BEP20 আমরা সিলেক্ট করে দিলাম উইথড্র নেওয়ার জন্য। সো নেওয়ার পরবর্তীতে এখানে আপনাদের উইথড্র অ্যাড্রেসটা দিতে হবে। সো আমরা অ্যাড্রেস দিয়ে দিব বাইন্যান্স থেকে। আসার পরে আমাদের ওয়ান চেইন ডিপোজিটে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে হচ্ছে বিএনবি স্মার্ট চেইনে ক্লিক করবো, দেন আমাদের অ্যাড্রেসটা কপি করে আমরা সাইডে চলে যাব, ঠিক আছে। তো আসার পরবর্তীতে এখান থেকে হচ্ছে উইথড্র অ্যামাউন্ট দেবো আমরা। উইথড্র অ্যামাউন্ট আমাদের যা আছে তাই দিয়ে দিব। এই যে এখান থেকে হচ্ছে আমরা আর $2.05 আছে, আমরা এটা দিয়ে দিব, হ্যাঁ। সো আমাদের পুরো অ্যামাউন্টটা এখানে দিয়ে দিলাম। তারপর উইথড্র অ্যাড্রেস যেটা আমরা দিয়ে দিলাম। তার পরবর্তীতে এখানে আপনার ওই যে সিকিউরিটি পাসওয়ার্ড যেটা দিয়েছেন ওইটা দিয়ে দিবেন। And then so BEP20 must be select করে দিবেন। তারপর কনফার্ম অপশনে আমরা যদি ক্লিক দিই, দেখতে পারবেন আমাদের এই দেখেন উইথড্র কিন্তু সাকসেস হয়ে গেল একদম ইনস্ট্যান্ট। আপনাদের মাঝেই কিন্তু আমি দেখালাম। এখন আমাদের দেখার পালা যে আমাদের পেমেন্ট দিয়ে দিল কিনা। সো এটা কিন্তু 24 ঘন্টায় তাদের উইথড্র কিন্তু অ্যাভেলেবল থাকে। সো আমার কিন্তু $15 আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা একটু রিফ্রেশ দিই, দেখেন আমাদের কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে। সো একটু ওয়েট করি। তো দেখেন দেখতে না দেখতেই কিন্তু আমাদের পেমেন্টটা তারা করে দিল। সো আমরা যদি এখানে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন এই যে হিস্টোরিতে যে ডিপোজিট কিন্তু $2.05 কিন্তু আমাদের একদম ইনস্ট্যান্ট কিন্তু তারা। এই সাইট নিয়ে একদম শেষ কথা ভাই, এটা আমার নিজস্ব সাইট না। সো এই সাইটে যদি কাজ করে কোনো রকমের কোনো সমস্যা আপনার হয় সেক্ষেত্রে আমি কোনোভাবেই দায়ী থাকবো না, বা income zone YT কোনোভাবেই দায়ী থাকবে না। সো যা করবেন নিজ রিস্কে করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।